নমস্কার বন্ধুরা, তোমরা যদি এই শাকটা রোজ রোজ খাও তাহলে অনেকের যৌবনে যেসব সমস্যার সম্মুখীন হয় সেগুলোর থেকে চিরতরে নিস্তার পেয়ে যাবে। তো দেরি না করে recipe টা শুরু করা যাক। নমস্কার, আমি সোমা, Amarkitchen 786 এর নতুন একটা পর্বে তোমাদের অনেক স্বাগত। আমরা ম্যাক্সিমাম আজকালকার যুগে নারী পুরুষ নির্বিশেষে ইয়াং বয়সে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। তো সেই সমস্যার সমাধানই আজকের recipe তে। আমি যেভাবে recipe টা করেছি তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো। শাকটা তোমাদের খেতে হবে রোজ। আচ্ছা, আমি কিভাবে করেছি সেটা হচ্ছে, আমি প্রথমে পোস্ত 2 চামচ পোস্ত আমি বেটে নিয়েছি। যেহেতু পোস্ত আমি মিক্সিতে বেটেছি, মিক্সিতে বাটার পরে একটু জল বেশি দিয়েছি, কারণ আছে, সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। আমি ওখান থেকে কিছুটা পোস্ত নিয়ে নিলাম, সঙ্গে নিলাম এই যে মাস্টার্ড পাউডারের গুঁড়ো, তোমরা চাইলে সর্ষে বেটেও নিতে পারো, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিলাম অল্প নুন। নুনটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। অল্প দিলাম হলুদ আর বেশ কিছুটা দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ তোমরা চিংড়ি মাছ ছাড়াও তোমরা করতে পারো। রোজ রোজ খাবে, রোজ রোজ তো তোমাদের চিংড়ি মাছ দেওয়া সম্ভব হবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই শাকের পাতাটা তোমরা কুচিয়ে ভেজেও খেতে পারো, শাকও খেতে পারো। শাক খাওয়া বা শাকের পাতা খাওয়া সমান কিন্তু উপকারী। একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। তোমরা চাইলে এই পাতা কিন্তু তোমরা সেদ্ধ করেও খেতে পারো, নানান রকমভাবে যে যেভাবে পারবে সেভাবে খাবে, কিন্তু রোজ খাবে। যৌবনে যেসব সমস্যার সম্মুখীন মানুষ হয় সেই সব সমস্যা থেকে তারা কিন্তু একেবারে নিস্তার পেয়ে যাবে। তোমরা যদি টানা 6 মাস এই শাকটা খাও তাহলে দেখবে 1 মাস পর থেকে তোমরা নিজেদের মধ্যে তফাৎ অনুভব করবে। তো আমি নিয়ে নিয়েছি এই যে এই শাকটার কথা আমি বলছি, সেটা হচ্ছে lau saag। lau শাকের পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি যে পোস্তটা যেটা রেখেছিলাম, একটু পাতলা করে রেখেছিলাম, সেই পোস্তটা আমি পুরো পাতাটার মধ্যে মাখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে পুরো পাতার মধ্যে মাখিয়ে দেবে, কারণ তোমরা যদি পোস্ত না দিতে চাও তো নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আমি পাতাটা কাঁচা রেখেছি, তোমরা চাইলে পাতাটা একটু ভাপিয়ে নিতে পারো।
আমি কাঁচা নেওয়ার কারণ হচ্ছে ভাপিয়ে নেওয়ার পরে জলটা যে ফেলে দাও তাতে কিন্তু অনেক গুণাগুণ বেরিয়ে যায়, সেই কারণের জন্য আমি পুরো কাঁচা পাতাটাই নিয়েছি। নিয়ে ভালো করে আমি এই যে পোস্তটা মাখিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি এর মধ্যে যে চিংড়ি মাছের যেটা আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা চিংড়ি মাছ দিলাম আর একটু কাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে নারকোলও দিতে পারো, মানে পাতুরি টাইপ করেও তোমরা খেতে পারো। এটা লাউ পাতার পাতুরি আমি এইভাবে বানাচ্ছি, তো তোমরা কিন্তু এইভাবে বানাতে পারো, কিংবা তোমরা কুচিয়ে খেতে পারো, তোমরা সেদ্ধ করে খেতে পারো, কিংবা পুরো লাউ শাকটা তোমরা রান্না করেও খেতে পারো। তোমাদের ব্যাপার তোমরা কিভাবে খাবে, কিন্তু এটা তোমরা কিন্তু রোজ খাবে যাদের ইয়াং বয়সে সমস্যার সম্মুখীন যারা হচ্ছে। এই পাতাটা এইভাবে ভাঁজ করে দিলাম, দিয়ে এবারে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। পোস্তটা পুরো পাতাতে দেওয়ার কারণে যখন তোমরা রান্না করবে তখন যা এর যা মানে যে সুগন্ধটা ছাড়বে, তারপরে যখন তোমরা খাবে পোস্তর সঙ্গে চিংড়ি মাছ, সর্ষের গুঁড়ো সব মিশিয়ে না ভীষণ সুন্দর এই একটা ডিশ, যেটা শুকনো ভাতে তোমরা মেখে খেতে পারো। তোমরা চেষ্টা করো যে প্রতিদিন খেতে, যেদিন শাক খেতে পারবে না অন্তত লাউ খেও, মানে লাউয়ের কোনো প্রিপারেশন তোমরা কিন্তু ডেইলি পাতে রাখবে। আর তোমরা জানোই যে যদি লাউয়ের থেকে কিন্তু লাউয়ের শাক খাওয়া সব থেকে বেশি উপকার, তো সে কারণের জন্য তোমরা চেষ্টা করবে লাউ এবং শাক দুটোই তোমরা খেতে। এইভাবে প্রত্যেক কটা আমি বেঁধে নিলাম। তোমরা মাঝখানে একটা লঙ্কাও দিও, আমিও মাঝখানে কিছু কিছুগুলো একটা করে লঙ্কা দিয়েছি। এবারে সামান্য একটু তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পুরো মুচমুচে করে ভাজতে হবে। এইটা ভাজতে কিন্তু তোমাদের 10 থেকে 15 মিনিট টাইম লাগবে, যেহেতু মিডিয়াম দিয়ে রান্না করবে আর মুচমুচে করে করবে। এবার পাতাটা যদি তোমরা ভাপিয়ে নাও তাহলে কিন্তু এতটা সময় লাগবে না, আরও কম সময় তোমরা করে নিতে পারবে। আর যদি কাঁচা পাতা নাও তাহলেই কিন্তু এতটা সময় লাগবে। লাউ শরীর যেমন ভিতর থেকে ঠান্ডা করে এবং শরীরের ভিতরে কিন্তু অনেক সমস্যার সমাধান করে। তোমরা যদি ডিটেলসে জানতে চাও যে লাউয়ের উপকারিতা কি কি, আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা নিয়েও তোমাদের একটা ভিডিও বানাবো। এক ভিডিওর মধ্যে তো এতগুলো বলা সম্ভব নয়, যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার উল্টে পাল্টে আমি বেশ ভেজে তুলে নিলাম।
আর এই পর্যন্ত যারা আমার recipe দেখেছেন বা আমার ভিডিও দেখেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে নিত্য নতুন recipe র নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমি যেহেতু প্যারালাইজড, আমি চাই তোমাদের যেহেতু উপকার হয় এবং নিত্য নতুন recipe তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর বেশি ভাজার পরে দেখো পাতার উপরটা কালো কালো হয়ে গেছে, তখনই বুঝবে পাতাটা ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরে লঙ্কা থেকে চিংড়ি মাছ থেকে সমস্ত কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি ছাড়িয়ে নেব, মানে সুতোটা খুলে নেব। আর একটা করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই অবশ্যই করবে, আর বেল বাটন প্রেস করে দেবে, আমি নতুন কোনো recipe দিলেও সবার আগে যেন পৌঁছে যায় তোমাদের কাছে। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটিকে ফলো করো। দেখো লঙ্কাটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছটাও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি তোমরা খাও, প্রতিদিন খাও lau saag, লাউ পাতা, তাহলে তোমরা তফাৎ অনুভব করবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কার কতটা উপকার হয়েছে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো।